সুপ্রভাত বন্ধুরা, আজ দিঘাতে আমাদের দ্বিতীয় দিন আর আমরা এখন বেরিয়েছি টিফিন খেতে আর তাওয়াল কিনতে। পুরো ভিডিওটা চোখ রাখো, আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে আর এনজয় করবে। আমরা এবারে দীঘা এসেছি, গামছা তাওয়াল কিছুই আনা হয়নি। হ্যাঁ হ্যাঁ দুটো নেবো, দুটো না নিলে হবে না, বাড়িতে লাগবে। তো এখন গাম তাওয়াল কিনে নেবো, নিয়ে গায়ে না দিলে হবে না, মানে গা না মুছলে হবে না। স্নান করবো, গাটা মুছবো কি দিয়ে, কাল থেকে এসে খুব চাপ হচ্ছে, স্যান্ডো গেঞ্জি দিয়ে মুখ মুছেছি, হাত মুছেছি। তো চলো এখন এখানে গিয়ে তাওয়ালটা কেনা হোক, এই দোকানটাতে আছি। তো ওইদিকে একটা দোকানে যাচ্ছি, যে দোকানটায় দাম দর করে চলে এসেছি, যাচ্ছি। কমাতে চায় না এখানে, যেহেতু টুরিস্ট স্পট তো একটা পয়সা কমাতে চায় না। এই একটা দোকান আছে, এটা দেখতে পারো, আগে দেখে নাও, দেখে নাও না, হাফ প্যান্ট গামছা ঝুলছে যখন থাকতেও পারে। দুটো দোকান না দেখলে কি করে বুঝবে বলো তো, ঠকা তো দরকার নেই। তো এখান থেকে আমাদের পুচকুর কিছু জিনিস কিনলাম, দোকানটা খুব ভালো কিন্তু, একদম রিজনেবল প্রাইস আছে। অবশ্যই তোমরা আসলে তোমরা ভিজিট করো। দাদা দোকানটার নাম কি আছে?
আশীর্বাদ করছে দাদা বৌদির দোকান বলে বুঝতে হবে।
আশীর্বাদ ফ্যাশন। আর এই যে দাদা, এই যে দাদা, এই যে বৌদি, খুবই ভালো। তোমরা আসলে কিন্তু রিজনেবল প্রাইসে জিনিস পেয়ে যাবে। আমি কিনলাম এখন, দেখো এখান থেকে, এই দেখো আমাদের পুচকুর জন্য কিনেছি আর আমাদের জন্য। তো চলো এবার একটু টিফিন টিফিন খাওয়া হোক, চলো। আমরা এলাম এই মাসির দোকানে, এখন একটু লুচি খাবো, ঘুগনি খাবো। এই কোনটাতে?
এইটা বলো, ওইটা বলো।
এই কোনাটা বসছি, লুচি ঘুগনি খাবো। চপটা সারাবো তো একটু অন্ধকার লাগছে নাকি আলো আলো লাগছে?
হ্যাঁ, ঠিকই আছে।
আর আমাকে যেন হচ্ছে তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা।
No, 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 no.
আর ওই সবে আসলাম বাজার থেকে, আর একটা টি শার্ট কিনে নিয়ে এসেছি। আর আমি তো জামা প্যান্ট আনতে ভুলে গেছি একদম, সব বাড়িতে গুছিয়ে গাছিয়ে রেখে আনার সময় ভুলে গেছি। তো এখন রেডি হয়ে গেছি, এই যে সুইমিং পুলে যাব। সিল্ক ছাড়া তো সুইমিং পুলে কটন চলবে না, তো সেই জন্য এটা
তুমি হেলিকপ্টার যখন সারাটা করতে পারবে, পেটে উঠে যাবে কিন্তু জল লাগবে।
কিচ্ছু লাগবে না, উঠবে না, ওটা পরে বিকেলে বেরোবো আমি।
না না, চেক চেক যেটা,
কি চেক চেক কি আমি এনেছি?
ছোট ছোট ডিজাইন যেটা, আর একটা এনেছো না, এর সঙ্গে আর একটা যেটা এনেছো।
ও না, ওতে রেটটা ভালো লাগবে। তো চলো সুইমিং পুলে যাওয়া যাক।
তো এইমাত্র সুইমিং পুল থেকে আমরা উঠে আসলাম, আর ওখানে বেশ অনেকক্ষণই ছিলাম আর অনেক সকালে টিফিন খেয়েছি, প্রচুর খিদে পেয়ে গেছে। তো চলো আগে তোমার সঙ্গে লাঞ্চটা শেয়ার করি।
আজকে আমাদের হোটেলে ফার্স্ট লাঞ্চের মেনু হচ্ছে এই প্লেন রাইস নিয়েছি, আর আলু ভাজা নিয়েছি, এখানে ডাল নিয়েছি, একটা সবজি মতো ডাল মতো করেছে, আর নিয়েছি হচ্ছে চিকেন কারি, আর তার সাথে আছে লঙ্কা পেঁয়াজ। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের লাঞ্চ। তারপরে যা হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করছি। চলো, খুব জোর খিদে পেয়েছে, এখন খাওয়া যাক।
ধনে পাতা দিয়ে ডালটা করেছে, খারাপ না, ভালো, কিন্তু একটু লেবুটা মিস করছি ডালটার সাথে, বললে হয়তো দিয়ে দিত। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই।
ইয়া।
শুভ সন্ধ্যা, আর সবাইকে আমার এই দীঘা ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেওয়ার পর একটু রেস্ট নিলাম, নিয়ে তারপর চলে আসলাম সোজা সি বিচে। আর সি বিচে না আসলে কি মনটা ভালো লাগে বলো? এমনিতেই আমাদের কিন্তু পুরো একটা দিন নষ্ট হয়ে গেছে ট্রেনটা লেট হয়ে। তো যাই হোক, এখন একটু এখানে বসে একটু সময় কাটাবো, তারপরে একটু মার্কেটে, বিচ মার্কেটটাতে ঘুরবো। তো ওটা কিন্তু কালকে তোমার সঙ্গে। এটা কিন্তু আমাদের হোটেল দয়াল ইন্টারন্যাশনাল, একটা থ্রি স্টার প্রপার্টি। আর এর মধ্যে সব কিছু লাক্সারি তোমরা পেয়ে যাবে, সুইমিং পুল থেকে শুরু করে এসি, তারপর হচ্ছে তোমাদের ওয়াইফাই কানেকশান, এলইডি লাইটের সমস্ত কিছু মানে ফেসিলিটি, লাইটস ঘরের মধ্যে প্রচুর আছে, প্লাস গাড়ি পার্কিং ব্যবস্থা করা আছে। আর এখানে রিসেপশন এরিয়াটাও অনেকটাই বড়, তোমাদের কিন্তু ভালো লাগবে। অবশ্যই একবার ভিজিট করো, কেন সত্যিই বলছি তোমাদেরকে, এত শান্ত নিরিবিলি পরিবেশ অন্য কোথাও পাবে না। তোমরা কিন্তু যদি সি বিচের দিকে হোটেল নিতে চাও
তাহলে কিন্তু ওখানে প্রচণ্ড ঘিঞ্জি আর গ্যাঞ্জাম, আমার তো মোটেই ভালো লাগেনি। এখানটা ভীষণ নিরিবিলি, চাইলে তোমরা ব্যালকনিতে দাঁড়াও, মনটা শান্তি হয়ে যাবে আর খুব ভালোও লাগবে।
তো বন্ধুরা আজকে আমাদের দীঘাতে হচ্ছে সেকেন্ড দিন, আর কালকে আমাদের সকালের ট্রেন। আর আজকে রাত্রে যেটা খাওয়া দাওয়া নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে রুটি, রুটি নিলাম না, রাইস নিলাম না, ফ্রাইড রাইসও খেলাম না। তোমার দাদা রাইস খেতে পারে না, রাত্রিবেলা খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য ভাবলাম কি করব, একটা চিলি চিকেন নিলাম আর একটা নিলাম হাক্কা নুডলস ভেজ। তো আমাদের দুজনে কিন্তু আরামসে হয়ে যাবে, আমরা পরিমাণে খুব কম কম খাই। তো এই দেখো, এই যে পেপারে মোড়া, এটা হচ্ছে হাক্কা নুডলস আর এখানে হচ্ছে চিলি চিকেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আজকে আমাদের রাত্রে ডিনার। স্যালাড বলেছিলাম, লোকটা মনে হয় শুনতে পাইনি।
বলে দাও একটা, খাবে তুমি বলো।
থাক, অনেক হয়ে যাবে স্যালাড হলে বিকাল বিকাল। তো যাক গিয়ে, আর দিয়েছে এখানে সসের পাতা, আর দিয়েছে এখানে চামচ, প্লেট। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আর কালকে সকালবেলা কি ব্রেকফাস্ট করছি জানি না, সকালে সাড়ে দশটা ট্রেন। তো চলো পুরো বাড়ি অবধি তোমার সাথে শেয়ার করছি কি করছি না করছি, চলো সঙ্গে থাকো। তোমার দাদা এখন খাচ্ছে। এটা হচ্ছে আমার ঘরের টিফিন বক্স, এতে করে আমরা টিফিন এনেছিলাম। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি।
গুড মর্নিং, আজকের গুড মর্নিংটা তোমার সাথে শেয়ার করছি দীঘা থেকে। আর এটা কিন্তু একটা অনেকটাই স্পেশাল পাওয়া আমার কাছে। আর জানো তো, আমাদের কিন্তু অ্যানিভার্সারি উপলক্ষে আমরা দীঘাতে এসেছিলাম, আর মাত্র দেড়টা দিন আমরা থাকলাম। খুবই মনটা খারাপ লাগছে, যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরও একটা দিন থেকে তারপরের দিনটা যাই, কিন্তু সেটা তো হবার উপায় নেই, কেন অফিসের ছুটি কিন্তু আজ অব্দি নেওয়া ছিল। তো চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
মনটা একটু খারাপ লাগছে ঠিক কথা, কিন্তু তার থেকে বড় কথা কি বলো তো বন্ধুরা, বাড়িতে তো আমাদের আরো লোকজন রয়েছে, আমার ছেলে, মেয়ে, পুচকু, মা। যাই হোক, দুটো দিন কাটলাম, ভালো লাগলো। আবার বেশি দিন হয়ে গেলে আবার ওদের জন্য মন খারাপ হয়ে সারাক্ষণ ফোন করছে, ফোনটা করলেই তখনই মনটা খারাপ লাগছে। মায়ের জিনিস সব বাড়িতেই পড়ে রয়েছে, দুটো দিন ঘুরতে এসেছি ঘুরতে এসেছি, এখানকার স্মৃতিটা আবার থাকলো এখন কিছুদিন, যতদিন না আবার কোথাও ঘুরতে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো বেরিয়ে যাবো এক্ষুনি, চলো বাই বাই দীঘা, আবার দেখা হবে নিশ্চয়ই, এক দু বছর পরে আবার আসবো। এটা আমরা আসলাম প্রায় তিন বছর বা সাড়ে তিন বছর পরে আসলাম। হোটেলটা বেশ ভালো লেগেছে, বেশ ভালো হোটেল, অবশ্যই তোমরা আসলে এখানে ভিজিট করো। হোটেল দয়াল ইন্টারন্যাশনাল, এটা কিন্তু থ্রি স্টার হোটেল, অবশ্যই এসো। সুইমিং পুলটাও খুব সুন্দর, এখানকার রুম, বাথরুম, তোমার এখানকার স্টাফেদের ব্যবহার সবেতে কিন্তু টেনে টেন, মানে হান্ড্রেডে হান্ড্রেড, টেনে টেন, যা দেবে দেবে। চলো তো আমাদের কমপ্লিট, আমরা এবারে বাইরে বেরিয়ে যাচ্ছি। দাদা আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, দাদাদের ব্যবহার ভীষণ ভালো, অবশ্যই আপনারা আসবেন এখানে।
হুম।
এটা ধর, এটা ধর, ভুলে গেছি। এই যে জাহাজ বাড়ি,
ওই তো যাওয়া যাবে।
এটা একটু ঘুরতে আসলে ভালো হতো, এটা আমরা ঘুরতেই আসলাম না।
তো আমরা এখন চলে এসেছি দীঘা স্টেশন, আর আবারও এখানে এসে শুনছি আমাদের ট্রেন প্রায় এক থেকে দেড় ঘন্টা লেট। তো সত্যি বলছি, যাওয়াটা আর আসাটা, মানে ফেরাটা আর এখানে আসাটা দুটোতেই কিন্তু আমাদের ট্রেন এতটাই লেট। ভেবেছিলাম বাড়ি অবধি করবো ব্লগটা, সেটা কিন্তু করতে পারলাম না।
এই দেখো এগারোটা তিরিশ করে দিয়েছে।
ব্যাগটা নাও, ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
এখন এখানে এক থেকে দেড় ঘন্টা বসে থাকতে হবে, তো কিছু করার নেই, এখন দেড় ঘন্টা এখানেই বসে বসে অপেক্ষা করি।
বাসে বেরিয়ে যাবে কি বলো?
এক ঘন্টা
তো চলো, আশা করছি তোমাদের সবার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের
বাসে যেতে খুব কষ্ট।
এক ঘন্টা লেট করেছে, আবার দেখো আবার এক ঘন্টা
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক কমেন্ট শেয়ার করতে
হ্যাঁ,
লেটে আসবে
ভুলো না।
ট্রেন ঢুকলেই তো চলে যায়।
কিন্তু।